বাংলার বিভিন্ন গণনা কেন্দ্রে হামলা হতে পারে, হতে পারে ইভিএম লুট, গোপন তথ্য ফাঁস করলেন স্বপন দাশগুপ্ত।
বুথ ফেরত সমীক্ষা মানতে নারাজ মমতা। রবিবার মমতার পক্ষ থেকে দাবি করা হয়েছে বাংলায় ত্রিশটির বেশি আসন পাবে তারা। লোকসভা নির্বাচন মিটে যেতেই গোটা দেশ জুড়ে শুরু হয়েছে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা, যেখানে দেশের প্রায় সব নামি দামি সংস্থা বাংলায় বিজেপি চব্বিশের উপর আসন পেতে চলেছে বলে দাবি করেছে। পাশাপাশি একই সমীক্ষায় বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসকে চোদ্দোর উপরে কেউ আসন দেয়নি। বলা হচ্ছে বাংলায় তৃণমূল কংগ্রেস থেকে বেশি আসন পাবে বিজেপি। এই অবস্থায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেজাজ হারিয়েছেন সংবাদ মাধ্যমগুলির উপর। আর এরপরেই চৌঠা জুন ভোট গণনার দিন ভোটের মতোই বাংলা জুড়ে সন্ত্রাসের আশঙ্কায় দানা বেঁধেছে বিরোধী দলগুলির মধ্যে। মনে করা হচ্ছে খারাপ ফলাফল আসতে শুরু করলে গণনা কেন্দ্রগুলিতে হামলা চালাতে পারে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনকি ইভিএম নষ্ট বা লুট হতে পারে। বাম কংগ্রেসের পাশাপাশি রবিবার আশঙ্কা প্রকাশ করেছেন বিজেপি নেতারা। আর এই আশঙ্কা থেকেই রবিবার এক্সেন্ডেলে নতুন তথ্য পোস্ট করেছেন বিজেপির শীর্ষ নেতা স্বপন দাশগুপ্ত, জানিয়ে আলোড়ন পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। বিজেপি নেতাদের মধ্যেও জোর চর্চা শুরু হয়েছে। এদিন শুধু এক্সেন্ডেলে পোস্ট করেই থেমে থাকেননি বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। তিনি তার পোস্ট ট্যাগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, যেখানে স্বপনবাবু লিখেছেন, আমি একটি গোপন খবর দিচ্ছি, বাংলার দশটি লোকসভা কেন্দ্রের গণনায় বড় সংখ্যায় গণনা কেন্দ্রের সমস্যা ও বিঘ্ন ঘটাতে পরিকল্পনা করা হয়েছে। আমি নির্বাচন কমিশনের কাছে আর্জি জানাচ্ছি যাতে গণনায় বিশেষ যত্ন নেওয়া হয়, স্বচ্ছ গণনা নিশ্চিত করতে হবে। অন্যদিকে স্বচ্ছ গণনা কি হবে না? গণনার দিনও কি তৃণমূলের গুন্ডা বাহিনী দাপিয়ে বেড়াবে গোটা বাংলা জুড়ে? প্রশ্ন উঠতে শুরু করেছে চায়ের দোকান থেকে বেডরুম পর্যন্ত। আতঙ্কিত বাংলার সাধারণ মানুষ। অনেকেই মনে করছেন চৌঠা জুনের আগেই না হামলা হয় স্ট্রং রুমগুলিতে, ভোট বাক্স সুরক্ষিত থাকবে তো? এ প্রশ্নই রবিবার উঠতে শুরু করেছে। সেক্ষেত্রে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত মন্তব্য করেছেন, দয়া করে একুশের বিধানসভা নির্বাচনের গণনা থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি এই তথ্য পাবলিক ডোমেনে দিলাম যাতে গণনার আগে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। প্রসঙ্গত, গতকালই বাংলার বিরোধী দলনেতা দাবি করেছেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের গণনায় পঞ্চাশ কেন্দ্রে কারচুপি করা হয়েছে। তারপরে স্বপন দাশগুপ্তের এই পোস্ট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সুতরাং এখন দেখার বিষয় ফলাফলের দিন নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী ভোটের দিনগুলির মতোই ব্যর্থ হয় নাকি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে গণনা প্রক্রিয়া সম্পন্ন হয়। তৃণমূল কংগ্রেসের নেতারা এক্সিট পোলের পর থেকেই বলতে শুরু করেছেন যা হবে চৌঠা জুন ও তারপর। আতঙ্কিত বাংলার সাধারণ মানুষ। মিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।